গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রবিবার, আর রবিবার বলেই একটু টাইম পেয়েছি, নিচে চলে এসেছি আর নিজের গাছের কুমড়ো শাক কাটতে এসেছি, যেটা দিয়ে করবো আজকে তরকারি। যাই হোক, নিজের গাছের টাটকা টাটকা শাকের তরকারির একটা স্বাদই আলাদা। কুমড়ো শাক কেটে নিলাম, নিয়ে ওপরে এসে এক কাপ লিকার চার বা চা বানিয়ে আগে খেয়ে নিলাম। তারপরেই তোড়জোড় করেছি টিফিন খাবো বলে, টিফিনের তোড়জোড় করে দিয়েছি। কী করছি না, সাদা আলুর তরকারি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ লাগে। জানি না তোমরা কে কে খেয়েছো, খুব ভালো লাগে। আর যেটা এই সাদা আলুর তরকারির সাথে যেটা না হলে নয়, জমেই না, সেটা হলো এক্ষুনি করবো, দেখে নাও, গরম গরম একদম ফুলকো ফুলকো লুচি। এই লুচি ভেজে নাও তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো এবার কিরম ফুলবে লুচিগুলো, খুব সুন্দর লাগে এই সাদা আলুর তরকারির সাথে লুচি খেতে। রবিবার দিন সকালবেলা আমাদের এই লুচি তরকারি না হলে ঠিক ভালো লাগে না। নয় লুচি নয় পরোটা, আর মাঝে মাঝে বাইরে থেকে কিনে এনেও খাই পেটা পরোটা। খুব একটা এখন খাচ্ছি না, একবার আমার শরীরটা খারাপ করেছিল সেই জন্য নিজের হাতেই বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লুচি খুব সুন্দর করে ফুলছে। আর প্রথমেই আমি সুন্দর করে লুচি টুচি করে নিয়ে, ফোলা ফোলা লুচি করে নিয়ে ছেলেটাকে আগে দিয়ে দিই। ছেলেটা খেয়ে দিয়ে নিয়ে ওর একটুখানি আজকে সকাল সকালই একটা আঁকা পরীক্ষা ছিল, তাও খেয়ে নিয়ে আঁকা পরীক্ষা দিতে যাবে বলে ওকে আগে লুচি করে নিয়ে ওকে আগে দিয়ে আসলাম। ও এইসবই খেতে ভালোবাসে, ও রবিবার মানে না দিলে হবে না ওকে। যাই হোক, ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। তারপরে আমিও খেয়ে নিয়েছি। নিয়ে আর এই রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। একটু মাছ মাছ করবো আজকে, আর মাংস করবো না, তাই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, মাছ ভাজা একদিকে, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই শুরু হয়ে গেল রান্না। আর আজকে রান্না করেছি দেখো, ওই যে কুমড়ো শাক কেটে নিয়ে এলাম। কুমড়ো শাকের একটু সবজি দিয়ে, অন্য সবজি দিয়ে তরকারি, একটু পেঁপে দিয়েছি, কুমড়ো দিয়েছি, বড়ি দিয়েছি, আর ওই মাছের ঝোল করেছি, আর ভাত। ভাতটা আর দেখালাম না, ভাতটা তলায় আছে ভাত। খেয়ে দিয়ে নিয়ে ছেলেকে যথারীতি নিয়ে রবিবার আবার মাঠে নিয়ে যেতেই হবে আজকের। মাঠে নিয়ে গিয়ে প্র্যাকটিসের ওখানে ছেড়ে দিলাম। ও ওর মতন খেলতে লাগলো প্র্যাকটিসে, কারণ ওখানে আমি বসে থাকি না। একটু হালকা ঝিরঝির বৃষ্টি হচ্ছিলো, সেরম কিছু না। ওখানেও নেটের মধ্যে প্র্যাকটিস করতে লাগলো, আর আমি বাড়ির দিকে সেই সময় রওনা দিই। আজকে ওকে ছেড়ে দিয়ে বাড়ির দিকে যখন আসছি, দেখো একটা গাছের ওপরটা দেখো কীরকম কত পাখি, সারস টাইপের ওই পাখিগুলো বসে আছে কত। তা আমি মনে করি এখানটা বসে থাকে প্রায় সময়, কিন্তু শীতকালের দিকটা বেশি বসে থাকে, বর্ষাকালেও আসে। কারণ এখানে একটা নোংরা আবর্জনা ফেলার জায়গা আছে এমন, সেখানে এরা খাবারগুলো খায়। তো দেখো ওদিকের গাছেও বসে আছে, আর আকাশটা কিরম কালো মেঘ মতন হয়ে আছে। যাই হোক, বাড়িতে ফেরার সময় একটা গিফট কিনে নিয়ে ফেরত আসলাম, কারণ এক জায়গায় যেতে হবে তাই।
আর এই এসে জামা কাপড় বের করে রেখে দিয়েছি। এবার মাঠ থেকে ওকে এনে তারপরে জন্মদিন বাড়ি যাব। আর মাঠ থেকে ফিরলাম, দেখো অল্প অল্প ভিজে গেছি, ভিজে ভিজেই প্রায় ফিরলাম। এবার একটু সাজুগুজু করবো, করে আর যাবো জন্মদিন বাড়ি। দেখো জন্মদিন বাড়ি যাই, তখন আবার দেখা হবে, কথা হবে। আর এখন এই পর্যন্তই, আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর চলে এসেছি জন্মদিন বাড়ি। দেখো আমি আর আমার ছেলে কেমন লাগছে আমাদের দুজনকে সেজে গুজে, একটুখানি বলো। আর এই সন্ধেবেলা এই যে এই পুচকিটা দাঁড়িয়ে আছে, এই পুচকিটারই বার্থডে। ওকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। এত গরম ঘেমে নিয়ে চান হয়ে যাচ্ছে, তাই জন্য পাতলা জামা পরিয়ে দিতে বললাম। আমারই বান্ধবীর মেয়ে। তা চলে আসলাম আমি আর ছেলে। আর কয়েকজনকেই নিমন্ত্রণ করেছিল, খুব বেশি নিমন্ত্রণ করেনি, বাচ্চা কাচ্চাদের আর দুই একজন পাড়ার সবাইকে নিমন্ত্রণ করেছিল। আমি আর আমার ছেলে এসেছি। আর ও তো গায়ে কিছু রাখবেই না, মাথায় টুপি পরবে না, হাজারবার খুলে খুলে ফেলে দিচ্ছে। এবার ওর কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। দেখো ও খুব আনন্দ, ওর খুব আনন্দ যে কী করবে ভেবে পাচ্ছে না, সমানে কখন কেক কাটবে কখন কেক কাটবে লাফালাফি করেই যাচ্ছে। দেখো না ও নিজেই হাততালি দিচ্ছে, কি আনন্দ করছে। একটুখানি তো দু বছর বয়স, বেশি বয়স না, দু বছরে জন্মদিন হচ্ছে। খুব মিষ্টি একটা বাচ্চা। যাই হোক, এই কেক কাটা হচ্ছে, ওর মা আর বাবা দুজনে মিলে ওকে নিয়ে কেক কাটছে। খুবই আনন্দ করেছি আমরা এসে এখানে। তোমরাও দেখো, তাই জন্য একটুখানি দেখালাম। সব সময় তো সব জায়গায় বেরোনো হয় না, আর কোথাও সেইভাবে যেতে পারি না। আমার ছেলেও খুব আনন্দ করেছে, আমিও আনন্দ করেছি, তাছাড়া সবাই আনন্দ করেছে খুব।
ইয়ামি ইয়ামি, আর ভালো লেগেছে।
এখানে একটা কাণ্ড হয়ে গেছে, দেখো কেক কাটা হয়ে গেছে, কিন্তু টু লেখা ক্যান্ডেলটাই জ্বালানো হয়নি। যাই হোক, হতেই পারে, আবার জ্বালিয়ে দেওয়া হলো। আর ওকে নেভাতে বলা হয়েছে, ও তো মানে ছোট্ট পুচকে, দু বছর বয়স, ওর খুব আনন্দ, নিভিয়ে দিয়েই হাততালি দিতে শুরু করে দিয়েছে। আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। এরপরে খাওয়া দাওয়া করেছি, বিরিয়ানি খেয়েছি, কিন্তু আর ভিডিও তুলতে ভুলে গেছি। আমার ছেলে বলছে, মা বিরিয়ানির ছবিটাই তুললে না, ও তো খুব ভালোবাসে, মা তুললে না, ভুলে গেছি, আর কী হবে। যাক, এই পর্যন্তই আমার ভিডিওটা। যদি ভালো লাগে সবাই একটু কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, টাটা।